লালবাজার অভিযান, শাসক দলের যেটা বক্তব্য যে সিবিআইয়ের হাতে তদন্ত চলে গেছে, তদন্ত চলছে, শাসক দলও তো দোষীর শাস্তি হোক এই দাবি করছে, খোদ Mamata banerjee পথে নামছেন, তারপরেও কেন তোমরা কেন পথে এখন?
মমতা বন্দ্যোপাধ্যায় কেন পথে নামছে? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কি স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পথে নামছে? এই নাটকগুলোর মানে কি? আমাদের খুব পরিষ্কার কথা, সিবিআইয়ের হাতে তদন্ত গেছে খুনের, আর আরজিকর ভাঙচুরের তদন্ত এখনও লালবাজারের কাছে। এবং সেই তদন্তটাকে সামনে রেখে এসএফআই ডিওয়াইএফআই এর সাধারণ কর্মীদের, আমাদের নেতৃত্বদের যেভাবে পুলিশি হেনস্থার শিকার হতে হচ্ছে সেইটা অভূতপূর্ব, এবং তার প্রতিবাদেই আজকে আমাদের লালবাজার অভিযান। আমরা তো প্রথম থেকে বলছি আমরা তদন্তে সাহায্য করতে চাইছি। এই ঘটনায় তো রাজনীতিকরণ শুরু করেছেন মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম। উনি তো প্রথম ডিওয়াইএফআই এর পতাকা খুঁজছিলেন, যারা এ ভেঙেছে, আরজিকর ভেঙেছে তাদের হাতে, খুঁজে পাবেন না। আমরা দায়িত্ব নিয়ে বলেছি যে একজনও ডিওয়াইএফআই এর নেতাকে যদি ভাঙচুরের সঙ্গে যুক্ত করতে পারেন, তাদের ছবি দেখাতে পারেন, আমরা রাজনীতি ছেড়ে দেবো।
Mamata banerjee তো আরজিকরের যে হামলাটা হলো সেই ঘটনার পরেই তিনি বলেছেন যে এটা রামবামের চক্রান্ত। কুণাল ঘোষ তিনি লিখছেন রামবাম, রামবাম মেনশন করেনি, তিনি বলেছেন যে যারা কুরাজনীতি করছেন বিষয়টা নিয়ে।
প্রিন্সিপালকে অ্যাটাচ করলো না কেন? প্রিন্সিপালকে তদন্তর মধ্যে যুক্ত করলো না কেন? ওকে আরজিকর থেকে সরিয়ে নিয়ে গিয়ে প্রথমে অন্য একটা সরকারি হাসপাতালে সুপার করলো কেন? এই বার্তা দিতে চাইলো কি প্রিন্সিপালকে যে আমরা সরকার তোমার সঙ্গে রয়েছি, তুমি চুপ করে থাকো? সরকারই তো চাইছে না যে তদন্তটা হোক, ভয় কিসের? আসলে কি ওই প্রিন্সিপালকে সামনে রেখে একটা সংগঠিতভাবে আরজিকরকে সামনে রেখে স্বাস্থ্যক্ষেত্রে দুর্নীতি হতো, যে কথাগুলো এগিয়ে বেরিয়ে আসছে, দেহ পাচার, তারপরে ওষুধ কালোবাজারি, এগুলো তো কেউ একা করতে পারে না, এগুলো ছিনতাই নয় তো, পকেটমারি নয় তো, এ তো অসংখ্য লোকের মিলিতভাবে এটা করতে হয়। এবং এর পেছনে যদি সরকার না থাকে, পুলিশ না থাকে, কি জিনিস করা যায় না।
আরজিকরে যে এই যে আর্থিক দুর্নীতির যে অভিযোগ সন্দীপ ঘোষের বিরুদ্ধে, সেটাও সিবিআই তদন্ত করবে। কিন্তু বিষয়টা হচ্ছে কি যে প্রাক্তন ডেপুটি সুপার আরজিকরের তিনি অভিযোগ করেছিলেন এক বছর আগে, তখন দুর্নীতি দমন শাখা কোনো স্টেপ নেয়নি। এক বছর পর এখন হঠাৎ করে সিট গঠন কেন, প্রশ্ন তো উঠে যায়।
এ তো I wash. গত এক বছর ধরে মমতা বন্দ্যোপাধ্যায় স্বাস্থ্যমন্ত্রী, ওই চিঠির কপি তো উনি পেয়েছেন নিশ্চয়ই। তাহলে সেই চিঠির কপিটা পড়ে ওনার মনে হলো না এটা নিয়ে তদন্ত করা উচিত? ওনাকে অপেক্ষা করতে হলো যতক্ষণ না আরজিকরের ভেতরে একটা ধর্ষণ এবং খুনের ঘটনা ঘটে, তারপরে মানুষ তার বিরুদ্ধে সোচ্চার হয়, সন্দীপ ঘোষের কে সামনে নিয়ে আসা হয়, তখন সন্দীপ ঘোষের বিরুদ্ধে এসআইটি গঠন। তো I wash. আমি পরিষ্কারভাবে বলছি, সন্দীপ ঘোষকে সামনে রেখে পুরো স্বাস্থ্য দপ্তর এই আরজিকরকে কেন্দ্র করে যে দুর্নীতি আছে, আর্থিক দুর্নীতি, ওষুধ কালোবাজারির দুর্নীতি, মানুষের দেহ পাচার করার দুর্নীতি, এই দুর্নীতির সাথে যুক্ত আছে এবং এই দুর্নীতির ডিরেক্ট বেনিফিশিয়ারি হচ্ছে তৃণমূল কংগ্রেস।
তো কি দাদা এই প্রশ্নটা তুলছো যে স্বাস্থ্যমন্ত্রীকেও এই তদন্তের আওতায় আনা প্রয়োজন?
স্বাস্থ্যমন্ত্রিত্ব এটা দায়িত্ব, স্বাস্থ্যমন্ত্রীর তো ক্ষমা চাওয়া উচিত ছিল, উনি ক্ষমা না চেয়ে ডিওয়াইএফআই এর পতাকা কার হাতে সেই খুঁজছেন। উনি খুঁজতে থাকুক ডিওয়াইএফআই এর পতাকা কার হাতে। সাধারণ ছেলে মেয়েদের হাতে ডিওয়াইএফআই এর পতাকা থাকবে আরও বহুদিন, যতদিন এই অসভ্য সরকার পশ্চিমবাংলায় থাকবে তার বিরুদ্ধে ডিওয়াইএফআই লড়াই করবে।
একদম ডিওয়াইএফআই এর পতাকা হাতে, এটা বারবার প্রসঙ্গটা উঠছে, কিন্তু খোদ যিনি স্বীকার করেছেন সেদিন ওই হামলায় ছিল এমন একজন কাউন্স তৃণমূল কাউন্সিলের ঘনিষ্ঠ, এমনও বিষয় সামনে এসেছে, তাহলে সেইগুলো নিয়ে কি সেই তৃণমূলের কাউন্সিলরকে কেউ ডাকা উচিত নয় বলে মনে হয়?
উচিত তো বটেই, ভাঙচুর তো তৃণমূলই করিয়েছে, প্রমাণ লোপাট করবার জন্য করেছে, এমনভাবে করেছে যাতে দায়টা ডিওয়াইএফআই এসএফআই এর যে মিছিল সেদিন ছিল চোদ্দ তারিখ তাদের ঘাড়ে দেওয়া যায়, সেটা পারেনি, কারণ আমাদের কাছে খবর ছিল, আমরা অনেক বেশি কশাস ছিলাম। কিন্তু তারপরেও যে নক্কারজনকভাবে রাজ্যের মুখ্যমন্ত্রী একটা ভুল তথ্য সামনে এনে একটা যুব সংগঠন, ছাত্র সংগঠনের ঘাড়ে দায় চাপানোর চেষ্টা করছে, এটা স্বাধীন ভারতে কেউ দেখেনি, এটা লজ্জাজনক।
কোথাও গিয়ে কি মূল বিষয়টা থেকে সরে যাওয়া হচ্ছে, যে তিলোত্তমার বিচারের দাবি থেকে যে আন্দোলন শুরু, সেটা থেকে কি সরে যাওয়া হচ্ছে?
হ্যাঁ, নজর তো ঘোরাতেই চাইছেন, নজর ঘোরাতে চাইছেন এই কারণে, কারণ তিলোত্তমার বিচারের দাবি, সেই বিচার করতে গেলে যে কঙ্কালগুলো বেরিয়ে আসবে সেই প্রত্যেকটা কঙ্কাল, প্রত্যেকটা দুর্নীতির বেনিফিশিয়ারি তৃণমূল কংগ্রেস এবং প্রত্যেকটা দুর্নীতির দায়ও তৃণমূল কংগ্রেসের স্বাস্থ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের।
সিবিআই হাতে তদন্ত চলে গেছে, তদন্ত চলছে, তাহলে এরপরেও কেন আপনারা রাস্তায়?
আসলে আমরা তো আইনজীবী সমাজের মানুষ, আমরা আদালতে কোর্ট পড়ে আরজি করের বিচার চাই, এই আন্দোলন চলছে। কিন্তু দেখছি সবটাই যখন সিবিআই, তখন সিটের নামে এর নামে প্রোটেস্টার যারা প্রতিবাদী তাদেরকে নোটিশ পাঠানো হচ্ছে, তাদের বাড়িতে পুলিশ পৌঁছে যাচ্ছে, হ্যারাস করছে। ফলে এআইলিউর গতভাবে আজকে আমরা পুলিশ কমিশনারকে ডেপুটেশন দিয়ে এটাই বলতে চাই, প্রতিবাদীদের হ্যারাস করবেন না, কারো কণ্ঠরোধ করবেন না। যারা প্রকৃত অপরাধী, যারা এই ঘটনা ঘটিয়েছে, যারা এভিডেন্সটাকে টেম্পার করার চেষ্টা করেছে, যারা ভাঙচুর করেছে, তাদের গ্রেপ্তার করুন।
কপিল সিব্বল রাজ্যের হয়ে লড়ছেন আমরা জানি সুপ্রিম কোর্টে, তার বিরুদ্ধে এবার অনাস্থা প্রস্তাব সুপ্রিম কোর্টে বার অ্যাসোসিয়েশনের আইনজীবীদের।
আমার কোনো এই ব্যাপারে নেই, উনি একজন আইনজীবী, তার এসব হচ্ছে বিবেকের ওপরে। আইনজীবীগতভাবে আইনজীবী তো যে কোনো মামলাই লড়তে পারে। এবার আমার বিবেক কোনটাতে আমি যাব, কোনটাতে যাব না। আমরা যেরকম ঠিক করেছি, এই অপরাধী ধরা পড়লে আমরা কেউ দাঁড়াচ্ছি না, এই যাকে ধরেছে এবং যাকে সব ধরবে টরবে তার জন্য দাঁড়াচ্ছি না। তার জন্য তো কালকে বিধাননগর কোর্ট থেকে সিজিও কমপ্লেক্সে যাওয়া হয়েছিল। সিবিআইকে তার গতি বাড়াতে হবে, মানুষ অপেক্ষা করছেন, কেন অপরাধী অতদিনে ধরা পড়ছে না। ফলে এই দাবিটা আমাদের থাকছে, বাকিটা আইনজীবীদের বিবেকে।